জ্বালো জ্বালো আগুনে জ্বালো, আমেরিকা রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবারে রক্ষা নাই। জ্বালো জ্বালো আগুনে জ্বালো, আমেরিকা রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবারে রক্ষা নাই। জ্বালো জ্বালো আগুনে জ্বালো, আমেরিকা রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবারে রক্ষা নাই। ইঙ্গ মার্কিন পণ্য সকল বাজার থেকে কর ছাটাই, কর ছাটাই। জ্বালো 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 আগুন জ্বালো, আমেরিকা রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবারে রক্ষা নাই। জ্বালো জ্বালো। নরখাদক ওই পশুদের ক্ষমা করা মহাপাপ, করলে ক্ষমা আসবে গজব, আসবে শুধুই অভিশাপ। নরখাদক ওই পশুদের ক্ষমা করা মহাপাপ, করলে ক্ষমা আসবে গজব, আসবে শুধুই অভিশাপ। ধন্য হতে পুণ্য পেতে ওই পশুদের কর জবাই, কর জবাই। জ্বালো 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 আগুন জ্বালো, আমেরিকা রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবারে রক্ষা নাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকা রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবারে রক্ষা নাই। কোকা কোলা পেপসি গুলো দোকান থেকে কর ছাটাই, কর ছাটাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকা রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবারে রক্ষা নাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকা রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবারে রক্ষা নাই। জ্বালো জ্বালো। লাল কুত্তার গোষ্ঠীগুলো যে যেখানে পাও যারে, ধরে ধরে মুগুর মারো কুত্তাগুলার ওই ঘাড়ে। লাল কুত্তার গোষ্ঠীগুলো যে যেখানে পাও যারে, ধরে ধরে মুগুর মারো কুত্তাগুলার ওই ঘাড়ে। ক্ষুধার দেয়া এই জমিনে ওদের আর জায়গা নাই, জায়গা নাই। জ্বালো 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 আগুন জ্বালো, আমেরিকা রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবারে রক্ষা নাই। জ্বালো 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 আগুন জ্বালো, আমেরিকা রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবারে রক্ষা নাই। মার্কিনি ওই পণ্যগুলো দোকান থেকে কর ছাটাই, কর ছাটাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকা রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবারে রক্ষা নাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকা রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবারে রক্ষা নাই। জ্বালো জ্বালো। পেন্টাগনে করে আঘাত, হোয়াইট হাউস কর দখল, আঘাতের পর আঘাত এনে করে দে না সব বিকল। পেন্টাগনে করে আঘাত, হোয়াইট হাউস কর দখল, আঘাতের পর আঘাত এনে করে দে না সব বিকল। শয়তানের ওই গদিটাকে ছিন্ন ভিন্ন করা চাই, করা চাই। জ্বালো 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 আগুনি জ্বালো, আমেরিকা রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবারে রক্ষা নাই। জ্বালো জ্বালো আগুনি জ্বালো, আমেরিকা রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবারে রক্ষা নাই। কোকা কোলা পেপসি গুলো দোকান থেকে কর ছাটাই, কর ছাটাই।
জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকা রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকা রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই। জ্বালো জ্বালো। বুশ নামের ওই পাগলটাকে পাঠাও পাগলা গারদে, হুশ ফিরাতে ওই পাগলের ঘোল ঢালো তার মাথাতে। বুশ নামের ওই পাগলটাকে পাঠাও পাগলা গারদে, হুশ ফিরাতে ওই পাগলের ঘোল ঢালো তার মাথাতে। বিশ্ব শয়তান ওই হারামির জুতার মালা দাও গলায়, দাও গলায়। জ্বালো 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 আগুন জ্বালো, আমেরিকা রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবারে রক্ষা নাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকা রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবারে রক্ষা নাই। ইঙ্গ মার্কিন পণ্য সকল বাজার থেকে কর ছাটাই, কর ছাটাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকা রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবারে রক্ষা নাই। জ্বালো জ্বালো। মার্কিনি ওই পণ্যগুলো আছে যত বাজারে, ওগুলো ফেলতে হবে ডাস্টবিনে আর ভাগাড়ে। মার্কিনি ওই পণ্যগুলো আছে যত বাজারে, ওগুলো ফেলতে হবে ডাস্টবিনে আর ভাগাড়ে। শয়তানেরই কোনো কাজে সহযোগী হোসনে ভাই, হোসনে ভাই। জ্বালো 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 আগুন জ্বালো, আমেরিকা রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবারে রক্ষা নাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকা রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবারে রক্ষা নাই। ইঙ্গ মার্কিনি পণ্য সকল বাজার থেকে কর ছাটাই, কর ছাটাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকা রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবারে রক্ষা নাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকা রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবারে রক্ষা নাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকা রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবারে রক্ষা নাই। কোকা কোলা পেপসি গুলো দোকান থেকে কর ছাটাই, কর ছাটাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকা রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবারে রক্ষা নাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকা রাস্তা নাই, মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবারে রক্ষা।